আমি একবার দাউদ কান্দি এক মাহফিলে গেছিলাম এক ইমাম সাহ মসজিদের বয়স্ক মানুষ উনি আমারে এই জরায়দের এক আনছিল আমার মনে আছে উনি বলছিল জোর কানতে কানতে বলছিল জোর আমি আঠাইশ বছরের জীবনে ইমামতির আজ আঠাইশ বছর এই মসজিদে ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আবদার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই অল্প কয়টা টাকা বেতন পাই টানা হেসরা করে জিন্দিগিটা কাটাই হুজুর বাকি হুজুর আপনারে মোহাম্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময়ে আমি আখেরাতে পাবো কিনা আমি কি বলবো আমিও কাঁদছি তোমাকে হায় হুজুর কি বললেন চোখটা বন্ধ হলে দেখবেন আপনি আখেরাতে বাদশাহ ইনশাল্লাহ আমি বললাম আপনি দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ যারা আপনার এই দুনিয়াতে করে নাই সেদিন তার আফসুস করে আফসুস তো জন্য বললাম আল্লাহ তালা ওই বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই আসছো ঠিক না খুব কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম শুনে নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ পাককে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনে হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনদিন দেখি নাই বাতাস তার সত্তর বছরের দুঃখ ছেলেরা বন্ধু তোমরাও মনে তোমরা আমরা দুইশো কোটি মুসলমানও যদি খোদার কসম রাত দিন যদি আমরা মেহনত করি দুনিয়া অর্জনের জন্য পরিশ্রম করি মাথার গাম পায়ে ফেলে যদি আমরা দুনিয়ার কর্ম সবাই মিলে করি দিবানিসি দুইশো কোটি মুসলমানে মিলে কেউ অলসতা না করে তারপরেও আল্লাহর কসম রব্বে সমান না উনি কইতিহাস আমি দিতাম তোরা করে বলতিলাম আমি পারতেন না আল্লাহ বলছি আমি বান্দা আদি দেবো না আমি মৌমেনটা দুনিয়া দেবো না পুরা ওদার নি অলঙ্কার দিবি না বলিন না আমাকেও মাহিল হুমক আলিলা আল্লা বলছে শোনো বান্দা ঈমানদার এই আমার ঈমানদার বান্দা মিথ্যাবাদী নাফুরমানদের জন্য অল্প কিছু সময়ের জন্যে দুনিয়াটা ছেড়ে দেয় ওদার আমার ছেড়ে দাও বান্দা আমি তা একটু দুনিয়াটা দেয় গোটা ভাত খাওয়াইতে লইসি দুকা ভাত খাওয়াইতে দাও একদূর বাদগ্রস্ত একটা বিল্ডিং একটা মোটর সাইকেলে একটা প্রাইভেট কার কতক্ষণ এই বেড়া বেড়ি দফা দফি ভালাফালি করতে দাও বান্ধব কত ষাট বছর বছর সত্তর বছরের লেগা দুনিয়ায় আখেরাতে গেলে দেখবা আহা কোরআন শরীফ আছে খুদার কোসব্বা নাফর মানকে জিজ্ঞেস করা হবে হে মা দুনিয়ায় কতক্ষণ ছিল ছিল তো ষাট বছর সত্তর বছর কিন্তু আখেরাতের দৃশ্য দেখে সে একদিন ছিলাম অথবা একদিনের অর্ধেক বা কিছু অংশ ছিল হাদিসের মধ্যে আছে বিশ্বাস করেন বাপ আমি নিজে পড়ছি পড়াইছি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন কোন নাফরমান যে মৃত্যু পর্যন্ত দুনিয়াতে দিন এক মিনিটের জন্য দুঃখ দেখে নাই সুখের সাগরে ছিল কোনো দিন দুঃখ পায় নাই এমন অথচ নাফরমান পাপি আল্লাহ তালা ফেরেশতাকে তাকে বলবে আমার এই নাফরমান বান্দাকে জাহান নামের বাহিরটা একটু হাঁটাইয়া আর জাহান নামের একটা দরজার সামনে একটু দাঁড় করাইও একটা মিনিট পর্যন্ত খাড় করাইবা ভিতরে না দরজার সামনের থেকে নিয়ে আসবা ওই ফেরেস্তা তাকে জাহান নামের বাহিরটা ঘুরাইয়া জাহান্নামের নামের দরজার কাছে যখন এনে দাঁড় করাবে জাহান নামের একটা গরম বাতাস একটা মিনিটের জন্য দশটা সেকেন্ডের জন্য জাহান নামের একটা গরম বাতাস ছাপ করে তার বুকটার মধ্যে লাগবে এ এরপরে ফেরেস্তা তারে নিয়ে আসবে আনার পরে হাসরের মাঠে প্রিয় বাপ প্রিয় সন্তান আমার ছেলেরা আমার আল্লাহ কসম নবীজি বলছে আল্লাহ পাক তখন ওই সুখে ভরা নাফরমান ব্যক্তিটাকে জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়াটা তো বড় সুখে আরামে নিশ্চিন্তে কাকাই ঠিক না আল্লাহর কসম ওই বান্দা তখন বলবে আয় মাওলা আপনার জাতের কসম মাওলা জীবনে দুনিয়ার হায়াতে সুখ কি জিনিস আমি জীবনে কোনদিন দেখি বিশ্বাস এটা হাদিসের আবার আমি ব্যক্তিগতভাবে খামখেয়ালি কথা কম বলি এটা হাদিস অর্থাৎ জাহান নামের দশ সেকেন্ডের ওই দরজার মুখের একটু গরম বাতাস তার ষাট বছরের সত্তর বছরের সুখ এক মিনিটে এক সেকেন্ডে দশ সেকেন্ডে ভুলা গেছে সব বুলে গেছে আল্লাহ তালা ফেরেস তাকে আবার বলবে একজন ইমানদার বান্দাকে দিয়ে যে বান্দা জীবনে কোনোদিন মৃত্যু পর্যন্ত সুখ পায় নাই দুনিয়া কষ্টে কষ্টে জীবন কাটাইছে কিন্তু আল্লাহকে ছাড়ে নাই আল্লাহর বন্দিগি ছাড়ে নাই অভাবের সংসারে দুঃখ কষ্ট যন্ত্রণার সংসারে নামাজ ত্যাগ করে নাই আল্লাহকে নারাজ করে নাই আল্লাহ পাক বলবে তেরে আমার এই ইমানদার বান্দাকে জান্নাতের চারদিকে একটু হাঁটাইয়া আনো আর লাস্টে একটু দরজার মুখে দাঁড় করাইয়া আনবা এই বান্দাকে সারা জান্নাতের চারদিকে ঘুরাইয়া দরজার সামনে যখন আনবে তো সেকেন্ডে জান্নাতের একটা তার আসা লাগবে। তাকে আনা হবে। মহান রব্বুল আলমিন সেই বান্দাকে বলবে আমার বান্দা দুনিয়ার জীবনটা আমার মোমেন বান্দা বড় কষ্ট করে আসছো বান্দা কত সুদের টাকা ঘুষের টাকা কত হারাম টাকার সুযোগ ছিল কামাই নাই চারিপাশের ঘরে সব মানুষ টেলিভিশন দেখছে নাচ গান দেখছে এই চারদিকের টেলিভিশনে ভরা মহল্লার মাঝখানে তুমি একটা ছোট্ট ঘরে তোমার স্ত্রী সন্তান নিয়ে কষ্ট করেই পড়েছিলা ছেলেটাকে টাইনা ধরছো মেয়েটাকে ফিরাইছ ছোট বাচ্চাটাকেও কোনো দিন টেলিভিশন নাচ গান হারামের মধ্যে ঢুকতে দেয়নি আমি একবার দাউদ কান্দি এক মাহফিলে গেছিলাম এক ইমাম সাহ মসজিদের বয়স্ক মানুষ উনি আমার এই জরায়া দেরা কান ছিল আমার মনে আছে উনি বলছিল হজুর কানতে কানতে বলছিল হজুর আমি আঠাইশ বছরের জীবনে ইমামতি আজ আঠাইশ বছর এই মসজিদে ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আবদার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই হুজুর অল্প কয়টা টাকা বেতন পাই টানা হেসরা করে জিন্দিগিটা কাটাইছি হুজুর বাকি হুজুর আপনারে মহব্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময় আমি আখেরাতে পাব কিনা কি বলবো আমিও কাঁদছি তখন হায় কি বললেন চোখটা বন্ধ হলে দেখবেন আপনি ইনশাল্লাহ আমি বললাম আপনি দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ যারা আপনার এই দুনিয়াতে মূল্যায়ন করে নাই সেদিন তারা আফসুস করে আফসুস তো জন্য বললাম আল্লাহ তালা ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই ঠিক না খুব কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম শুনে নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ পাকে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনে হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই প্রিয় বন্ধু 10 সেকেন্ডের জাহান্নামের আরাম আতাশ তার 70 বছরের দুঃখ ভুলায় আর ওই নাফরমান কে 70 বছরের সুখ জাহান্নামের 10 সেকেন্ডের গরম আতাশ ভুলায় এই রে না মা খা আপনি এর কাম মনে করেন ছেলেরা তোমরা কাম কিালি মনে করো এটা রূপ কথা না কোরআন শরীফের এই কথাগুলো গল্প কথা বলেন না এগুলো রাসূলুল্লাহ সা এই কথাগুলো গল্প কিচ্ছা এগুলো যদি অযৌক্তিক হইতো অবাস্তব হইত তো তোমরা যদি বুঝছো যেটা অযৌক্তিক অপ্রয়োজনীয় আমরা বুঝতে পারতাম না আমরা ভাত খাই নাই কথা বলে তুমি জেনারেল লাইনে পড়ালেখা করছো তুমি বেশি পড়ছো আমরা তো পড়ছি আমরা আমরাও তো পড়ছি আমরা তো জেনারেল লাইনে পড়ালেখা করছি বেটা আমি তো তুমি ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি অনায়াস এস এস বিজ্ঞান বিভাগ থেকে সায়েন্স থেকে তো উনিশশো আটানব্বই ইংরেজিতে সমগ্র বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ নাম্বার পেয়ে ফার্স্ট স্ট্যান্ড করছে এক নাম্বার সারা বাংলাদেশে সার্টিফিকেট দেখবেন চলেন সাবেক